Tandoori chicken কার কার বাসায় এটি পছন্দের খাবার? আমার বাসায় তো অনেক পছন্দের খাবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে নিয়ে আসছি তান্দুরি চিকেন। চিকেনগুলোকে আমি কেটে এই সাইজ করে নিয়েছি, রোস্টের সাইজ করে। এবার ধুয়ে ফ্রেশ করে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা কিচেন তাওয়াল দিয়েও এটাকে সুন্দর করে চেপে চেপে পানিটা ঝরিয়ে নিতে পারেন। তারপরে এই যে দেখুন, আমি এভাবে ছুরি দিয়ে একটু কেচে নিয়েছি যাতে ভিতরে সব ধরনের মশলা প্রবেশ করতে পারে। তো এভাবে ছুরি দিয়ে কেটে নেবেন। আমি 4টা চিকেন নিয়েছি এখানে। এগুলো সবগুলোকে এভাবে কেটে কেটে নিয়েছি। দেখুন, আমার পছন্দ মতো আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমার ঠান্ডায় অনেক প্রবলেম হচ্ছে, এটা নিয়ে কেউ হাসবেন না। কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, তারপরও ভয়েস দিচ্ছি। তো এইভাবে আমি চিকেনগুলোকে একটু ছুরি দিয়ে কেটে কেটে নেব। দেখুন, যদি না কাটেন তাহলেও সমস্যা নাই, কিন্তু কেটে নিলে কী হবে, আপনার ভিতরে সব ধরনের মশলাগুলো ঢুকে যাবে আর খেতেও অনেক টেস্টি হবে। তো এবার পানি দিয়ে, পানি ঝরিয়ে কেটে নিয়ে সুন্দর করে প্রথমে আমি ম্যারিনেট করব। দুইভাবে ম্যারিনেট করব। প্রথমে হচ্ছে একটু লবণ, লেবুর রস আর আদা রসুন বাটা দিয়ে আমি এটা আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। আমি এখানে লেবুর রস ইউজ করেছি, আপনারা চাইলে এখানে ভিনেগারও ইউজ করতে পারেন। হোয়াইট ভিনেগার দিয়ে দিলেও ভালো হয়। এটা সুন্দর করে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য এভাবে রেখে দিবেন। তাহলে কি হবে, ভিতরের যে পানিগুলো আছে ওগুলো বের হয়ে যাবে। এবার মেইন ম্যারিনেটের জন্য যেটা করতে হবে, প্যানে ঘি গরম করে নিয়েছি আমি। আপনারা চাইলে ঘি যদি না থাকে তাহলে অন্য তেল বা অন্য কিছু ইউজ করতে পারেন, বাটার কিছু ইউজ করতে পারেন। তো আমার পাশে ঘি ছিল, আমি ঘি ইউজ করেছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার যেটা দিয়ে দিয়েছি সেটা হচ্ছে বেসন। বেসনটা দিয়ে দিলে আপনার টেস্ট কিন্তু অনেক মজার হয়। অনেকেই বেসন ইউজ করে না, তবে আমি এখানে বেসন ইউজ করেছি। আর হ্যাঁ, তেলটা গরম করার পরে চুলাটা কিন্তু বন্ধ করে নেবেন। চুলার জাল বন্ধ করলে দেখুন এটা দেখতে অনেক সুন্দর হয়েছে। আর তারপরে এখানে আমি ইউজ করেছি কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা গরম তেলে দিলে এটার কালারটা অনেক সুন্দর আসে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হচ্ছে। এবার ভালো করে দুটোকে মিশিয়ে এটা এক সাইড করে রেখে দিবেন। এবার যে আধা ঘন্টা আমি ম্যারিনেট করে রেখেছি সেখান থেকে আমি মাংসগুলো উঠিয়ে নেব। আমি এখানে মশলা হিসাবে শানের তান্দুরি মশলাটা ইউজ করেছি। আপনারা চাইলে প্রাণেরটাও ইউজ করতে পারেন আর বাসায় তান্দুরি মশলাটা বানিয়েও নিতে পারেন। শানের তান্দুরি মশলাটা দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি এখানে মরিচের গুঁড়ো, দিয়ে দেব হলুদের গুঁড়ো, এবার দিয়ে দেব পেঁয়াজ বাটা আর ওই যে মশলাটা করে রেখেছি সেটা। এবার দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দেব টক দই। আর আমি এখানে পিঙ্ক সল্ট ইউজ করেছি, আপনারা চাইলে লবণ ইউজ করতে পারেন, বাট পিঙ্ক সল্টটা দিলে টেস্ট কিন্তু অনেক হয়, খেতে মজার হয়। এবার ভালো করে হাত দিয়ে এটা ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করে আমি এটা 2-3 ঘন্টার জন্য কভার করে রেখে দিব। আপনারা চাইলে এটা ওভারনাইট রাখতে পারেন। এটা যদি রাতে ম্যারিনেট করে আপনি নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু অনেক মজা হবে খেতে। এটা ম্যারিনেট করার পরে কালারটা কত সুন্দর এসেছে। আর আমি এখানে সরিষার তেল ইউজ করেছি। আপনার তান্দুরি চিকেনে অবশ্যই সরিষার তেল ইউজ করবেন, এটার ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এবার কভার করে আমি 7-8 ঘন্টার জন্য এটা রেখে দিয়েছি। তো আপনারা চাইলে রাতে এটা করে ফ্রিজে রেখে দিতে পারেন, আর তারপরের দিন যদি এটা করেন তাহলে অসম্ভব মজার হয়। দেখুন কালারটা কত জোস হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। এবার একটা কথা বলে রাখছি, তান্দুরি চিকেনের যেটা কালার আসে হোটেলের মতো, সেটার জন্য আপনাকে ফুড কালার ইউজ করতে হবে। তবে ম্যারিনেটের সময় কখনও ফুড কালার ইউজ করবেন না, তাহলে মাংসের ভিতরে সেই ফুড কালারটা ঢুকে যায়। এটা স্রেফ আপনার ম্যারিনেটের পরে যখন এটা ফ্রাই করতে যাবেন তার আগ মুহূর্তে ফুড কালারটা ইউজ করবেন। ফুড কালারটা দেওয়ার পরে দেখুন কালারটা কত সুন্দর এসছে। তো বছরের প্রথমে কারা কারা সুন্দরভাবে লাইফ লিড করতে চান, আল্লাহর রহমতে দোয়া করি সবার জন্য, যাতে সবার লাইফে অনেক আনন্দ বয়ে আসুক। আল্লাহ যেন সবার জন্য রহমত নাজিল করুক। আর পুরনো বছরে যত গ্লানি আছে সব ভুলে যান আপনারা, নতুন করে জীবনযাপন করুন। এবার চলে যাব গ্রিল করার জন্য। প্যানে আমি নর্মাল তেল ইউজ করেছি, আপনারা চাইলে এখানে ঘি দিয়েও ভাজতে পারেন, তবে আমি এটা হচ্ছে সয়াবিন তেল দিয়ে গ্রিল করব। আর চুলার আঁচ মিডিয়াম করে নেব। তারপরে ধৈর্য সহকারে এটা উল্টে পাল্টে ঢেকে দিয়ে এটাই গ্রিল করতে হবে। আমি গ্রিল প্যানে করেছি, আপনাদের যদি গ্রিল প্যান না থাকে তাহলে অবশ্যই নর্মাল প্যানেও ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। এবার সময় নিয়ে ভালো করে এটাকে উল্টে পাল্টে গ্রিল করে নেব। যারা এখনও ট্রাই করেননি তারা অবশ্যই ট্রাই করবেন। এটা আপনার বাসায় থাকা যে মশলা আছে তা দিয়েও কিন্তু আপনারা তান্দুরি চিকেন করতে পারেন। তবে হ্যাঁ, অনেকে কাঁচুনি মেথিটা ইউজ করে তান্দুরি চিকেনে। আমার কাছে কাঁচুনি মেথির ফ্লেভারটা ভালো লাগে না তেমন একটা, তাই আমিও ট্রাই স্কিপ করেছি। আপনারা চাইলে কিন্তু কাঁচুনি মেথিটা ইউজ করতে পারেন। এবার ভালো করে গ্রিল করে নেওয়ার পরে আরও কিছু স্টেপ বাকি আছে, আমি সেগুলো বলে দেবো আপনাকে। তো দেখুন, একদম কমপ্লিট আমার তান্দুরি চিকেন। এটা কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। আমি এ পর্যায়ে উঠিয়ে ফেলবো। আপনারা চাইলে আরও বেশি যারা ফ্রাই করে খেতে চান করতে পারেন, অথবা আরও আগে যদি কেউ উঠাতে চান তাও উঠাতে পারেন, কোনো প্রবলেম নেই। যে যেভাবে খেতে পছন্দ করেন। নতুন বছরে কে কী খেয়েছেন সব শেয়ার করবেন সবার সাথে। এই যে একদম কমপ্লিট আমার তান্দুরি চিকেন, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। এরপরে আমি যেটা করব, আমার যেই চিকেন ভাজার পরে যে মশলাগুলো রয়ে গেল সেটা দিয়ে আমি একটা সস রেডি করব। কিছুই করতে হবে না, সেই ভাজা তেলের থেকে একটু তেল দিয়ে এটা জাল দিয়ে নেবেন, ব্যাস হয়ে গেল সুন্দর একটি সস। এবার তান্দুরিতে অবশ্যই আপনার একটা কয়লা দিয়ে একটু তান্দুরির ফ্লেভারটা আনতে হবে। তো কয়লাগুলো আমি গ্যাসের উপরে গরম করে নিচ্ছি, আগুন আগুন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবার একটা বাটির মধ্যে এটা উঠিয়ে নিয়ে সেই প্যানের ভিতরে তান্দুরিগুলো দিয়ে আমি একটু গ্রিল করে নেব, যাতে একটি স্মোকি ফ্লেভার চলে আসে। এটা অবশ্যই করবেন, তান্দুরি চিকেন করতে গেলে অবশ্যই আপনাদের সেই স্মোকি ফ্লেভারটা লাগবে। এটা আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি।
দেখুন, কয়লার ভিতরে একটু তেল দিলেই কিন্তু সুন্দর একটা স্মোক চলে আসে। তো ঢেকে দিয়ে এটা 10 মিনিটের জন্য রেখে দিবেন, তাহলেই আপনার স্মোকি ফ্লেভারটা চলে আসবে। ভাই অনেক মজার ছিল খেতে, কিন্তু অসম্ভব মজার এটা। আর এটা আপনার পরোটা নান দিয়ে খাওয়া যায়। তো আমি আজকে সতে সবজি করে নেব, যেহেতু শীতকাল প্রচুর সবজি পাওয়া যায়। তো এজন্য আমি নিয়েছি ব্রোকলি, 2 ধরনের ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, এগুলো দিয়ে আমি এটা সাথে সবজি করে নেব। আর হ্যাঁ, যারা ডায়েট করেন তারা কিন্তু এই সবজিটা খেতে পারেন, এমনিতে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। এটা স্লাইস করে কেটে নিব, আমার পছন্দ মতো আমি কেটে নিব। এই যে এভাবে স্লাইস করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করে নিতে পারেন। এবার যে গ্রিল করেছি সেই প্যানেই আমি সবজিগুলো সতে করে নেব। আমি এটার জন্য কোনো মশলা ইউজ করিনি, ওই প্যানে হালকা লবণ দিয়ে সবজিগুলো যাতে করে নিয়েছি। তো যারা যারা এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। দেখুন আমার সবজি একদম রেডি, এটা খেতে অসম্ভব মজার ছিল। 5 মিনিটে রেডি হয়ে গেছে সবজি। তা একদম রেডি আমার তান্দুরি চিকেন প্লেটার। এটা আমরা নান দিয়ে খেয়েছি আর সাথে সবজি। তো নতুন বছরে সবাই জন্য অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা রইল, অভিনন্দন রইল। যারা যারা এখনও আমার চ্যানেলটি ঘুরে আসেননি তারা ঘুরে আসবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই সবাইকে ক্ষমা করে দেবেন। আশা করি পুরনো বছরের গ্লানি ভুলে সবাই নতুন বছরে পা দিব। আল্লাহ যেন সবার ওপর রহমত নাজিল করে, এই দোয়া রইল সবার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটি একবার হলেই ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।